অনেক সময় মাছ মাংস খেতে ভালো না লাগলে ডিমের একটা রেসিপি করে খাওয়া যেতেই পারে। তো আজ আমি তোমাদের করে দেখাবো ডিমের অমলেট কারি। এটা একদমই হালকা পাতলা একটা dimer jhol বলতে পারো। তো তার জন্য দেখো আমি সবার প্রথমে তিনটে ডিমকে ভেঙে নিয়েছি। এতে দিয়েছি কিছু কুচনো কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর দেবো কিছু কুচনো পেঁয়াজ। তারপরে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো দেখো এরপরে আমি ডিমটাকে ফেটিয়ে এটাকে অমলেটের মতন ভেজে নেব। যদি তোমরা চাও তাহলে ডিমগুলোকে আলাদা আলাদা করেও অমলেটের মতো ভেজে নিতে পারো, কিন্তু আমি এখানে একসাথেই দিয়েছি। তো দেখো এটা আমার হয়ে গেছে। তো আমি এবার এটাকে তুলে রাখবো। তো এরপর ডিম ভাজার তেলটাই আমি একটা কড়াইতে নিয়ে নেব আর তাতে দেবো কিছু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দেওয়ার পর তাতে আমি কুচনো পেঁয়াজ আর কিছু আলু দিয়ে দেবো। দেখো আমি আলুটাকে আলাদা করে ভেজে রাখিনি, আমি একবারে পেঁয়াজের সাথেই দিলাম। এরপর আলু আর পেঁয়াজটিকে আমি ভালো করে ভেজে নেব। এটা ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি সবার প্রথমে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কা বাটা আর একটু রসুন বাটা। তো দেখো এই সব কিছু দিয়ে আমি একটা পেস্ট মতো বানিয়ে নেব। তারপরে আমি পেঁয়াজ আর আলুতে এই পেস্টটা দিয়ে দেবো। তো দেখো দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে এতে দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা তোমরা তোমাদের টেস্টের অ্যাকর্ডিং দিও। আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর অয়েলটাও সেপারেট হয়ে যায়। অন্যদিকে দেখো আমি ডিমটাকে তিন ভাগে ভাগ করে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, প্রায় চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা। তো দেখো এবার আমরা দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখো অয়েল সেপারেট হয়ে গেছে আর আলুটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে জল অ্যাড করব।
তোমরা যদি একটু মাখো মাখো খেতে চাও তাহলে অল্প জল অ্যাড করো। আমি এটাকে ঝোল বানাচ্ছি, তার জন্য আমি বেশ ভালোই জল অ্যাড করলাম। জলটা দেখো ফুটে গেছে। এবার আমি ডিম আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবো। এই রেসিপিটি ভীষণই সহজ আর তাড়াতাড়িভাবে হয়ে যায়। তোমাদের যদি কোথাও যাওয়ার তাড়া থাকে বা তাড়াহুড়ো থাকে, চটজলদি কিছু একটা রেসিপি বানাতে হবে অথচ টেস্টিও লাগবে, তাহলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করো। খুব সহজেই হয়ে যাবে আর টেস্টিও হবে। তো দেখো এবার এটাকে ভালো করে একটু বয়েল আসতে দেব। আমাদের রেসিপিটি অলমোস্ট কমপ্লিট। শুধু আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করব। তোমরা যদি মিষ্টি ভাবটা না পছন্দ করো তাহলে চিনিটা স্কিপ করতে পারো। দেখো আমি একটু চিনি অ্যাড করে দিলাম। তো আমাদের রেসিপিটি ডান। আমার কাছে ধনেপাতা ছিল না, তাই আমি নামানোর আগে দিতে পারিনি। যদি তোমাদের কাছে থাকে তো অবশ্যই অ্যাড করো, তাতেও ভালো লাগবে খেতে। তো তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। এটি খুবই সুস্বাদু হয় আর একদম হালকা পাতলার মধ্যে হয়। গরমে ডিমটা এইভাবে খেয়ে দেখতে পারো। Thanks for watching.